দু হাজার চোদ্দ হতে দু হাজার চব্বিশ ম্যাচিউরিটির সুদীর্ঘ পথ। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতি ডিসেম্বরেই বিদায় জানিয়েছি বেশ কটি ক্যালেন্ডার, বেশ কটি বছর। সম্পর্ক, বন্ধুত্ব, পড়াশোনা, চাকরি বাকরি ও রাজনীতিতে জড়িয়েছি নানা সমীকরণে। দেশ এবং বিদেশের নানা জাতীয় মননের প্রকৃত রূপ দেখেছি বিভিন্ন আঙ্গিকে। ফলাফল সবখানেই স্বার্থ এবং নিজের জন্য সব বিনিয়োগ। মানবতা, বন্ধুত্ব ও মায়া সব কিছুই কেবল প্রয়োজনে। প্রয়োজন শেষ, একত্রিশে ডিসেম্বরের মতো সম্পর্কের ক্যালেন্ডারের পাতাও শেষ। উপলব্ধি, সময় এবং শ্রদ্ধা সঠিক জায়গায় বিনিয়োগ বাঞ্ছনীয়, নয়তো স্বার্থের মার পেছে জীবনটা হয়ে উঠবে অসহনীয়। বিদায় হে দু হাজার চব্বিশ, সুস্বাগতম দু হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।